শুভ দুপুর বন্ধুরা, আবারও চলে এলাম আর একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাঁচা টমেটোর চাটনি, পোস্ত আর কালো সর্ষে বাটা দিয়ে বানাবো। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো, এটা ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রাখবো। মাখানো হয়ে গেছে, দশ মিনিটের জন্য রাখবো। এখানে নিয়েছি কালো সর্ষে, পোস্ত আর দুটি লঙ্কা। এটা বেটে নিয়ে রান্নাটা শুরু করব। সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন কয়েক দানা। ভাজা হয়ে গেছে। এটা ভালোভাবে নেড়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেখব কতটা পানি বার হয়েছে। দেখে দরকার হলে তখন অল্প একটু পানি ব্যবহার করব। ঢাকাটা খুলে দেখব কতটা সিদ্ধ হয়েছে। অনেকটাই হয়ে গেছে সিদ্ধ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব পোস্ত বাটাটা। পোস্ত এবারে বাটি ধোয়া অল্প একটু পানি দিয়ে দেব। আবারও অল্প একটু নুন, নুনটা একটু কম লাগছে। ঝাল ঝাল টক টক কাঁচা টমেটোর চাটনি, আর অল্প একটু চিনি লাগবে। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের মন মতোই দেবেন। দারুণ লাগছে খেতে। আর কাঁচা টমেটো এত সুন্দর গলে গেছে।
আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভালোই লাগছে। চাটনিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা টমেটোর চাটনি হয়ে গেছে। আবারও আসবো আরেকটি রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।